যত বড় অলি হোক, মালের মহব্বত কিন্তু প্রত্যেকটির অন্তর আছে, আছে না? না আমারও আছে। এরা নবীর ছাত্র, দুনিয়ার প্রতি তাদের কোনো লোভ ছিল না, কিন্তু এরা এক পর্যায়ে, এটা নবীর অবসরে, কিন্তু নবী যেমন না শুনে যে আমরা নিজের বাড়িঘর মাল সম্পত্তিগুলি দেখাশোনা করব, আর দান করে তো করতাম না, আর জেহাদও, তখন আল্লাহ এই আয়াত নাজিল করছে। আল্লাহ তো জানে হেরা যে কিতা করতেছে, ঠিক না বেটি? আল্লাহ সব বড় বলিয়ে দিতেছে তোরা। আনফিকু ফি সাবিলিল্লাহ, মরণ পর্যন্ত ফি সাবিলিল্লাহ মাল খরচ করো না, মরণ পর্যন্ত যুদ্ধ করো না। যদি তোমরা ফি সাবিলিল্লাহ খরচ আর জেহাদ ছেড়ে দাও, তোমরা ধ্বংস হয়ে যাবে। আজকে মুসলমান দুর্বল কেন? জেহাদ ছাড়ার কারণে। সারা বিশ্বের মুসলমান দুর্বল। এক সময় সারা বিশ্বে মুসলমান ছিল শক্তিশালী। আজকে আমেরিকার নাম শুনলে মানুষ ডরা, ওই সময় মুসলমানের নাম শুনলে বিজাতিরা ডরাইতো। আরে বাপরে, মুসলমানের তো রাও করিস না, এটা বাঘের জাত। আর এখন আমরা হিয়ালের জাত হইছি। ওর কি এর জাত হইছি? হিয়ালের জাত। যুদ্ধ, জেহাদ, আল জেহাদু মাজিন। নবী বলছে জেহাদ কিয়ামত পর্যন্ত চলবে। মুসলমান যখন জেহাদরে ধইরা রাখবে তখন তারা শক্তি ঠিক থাকবে। আচ্ছা, জেহাদরা করুন কেমনে? মুসলমানের কর্তব্য হলো যারা বিজাতি এদেরকে বলুন তোমরা ইসলাম গ্রহণ করো। যদি বলে ধর্ম ছাড়তাম না, ঠিক আছে, তোমরা তোমরা ধর্ম নিয়ে চলো, তবে মুসলমানরা কর দিয়া থাকতেইব। সে কর দিয়া থাকা এটা কিন্তু ইসলামরে বড় মনে করিয়া, নিজের ছোট মনে করে ইসলামের অধীনস্থ হয়ে থাকা। একটা লোক যদি আপনার অধীনস্থ থাকে, লোকটা সবল না দুর্বল? দুর্বল। তুমি তোমার বাপ দাদা ধর্ম নিয়ে তাহলে কোনো সমস্যা নাই, তবে যুদ্ধের কর দিতে হবে। এটারে বলা হয় আরবিতে জিজিয়া। কি বলা হয়? যুদ্ধের কর। যদি মুসলমান না হোক, কর না দাও, তিন নম্বর শরত হলো তোমরা হত্যা করো, এটা আল্লাহর নির্দেশ। এইভাবে প্রত্যেকটি দেশে যদি জেহাদ চলে, একদিন পুরা বিশ্ব মুসলমানদের দখলে চলে আসবে। তবে এখন জেহাদের রূপ পরিবর্তন হয়ে গেছে। আগে জেহাদ চলতো তলোয়ার দিয়া, ঘোড়া দিয়া, এখন আর ইটা লইয়া মারো গেলে কোনো কাম হইত না, কোথায় যাইব ওই দিয়া।
এখন বিজাতিরা আবিষ্কার করছে পারমাণবিক বোমা, মুসলমান কিনতে হইব পারমাণবিক বোমা, ঠিক না বেঠিক? আইদুল্লাহ মাস কোরআনের আয়াত আমার নাই। আল্লাহ আজ থেকে চোদ্দ শত বছর আগে বলছে, তোমরা যার যার তৌফিক অনুযায়ী যুদ্ধের অস্ত্র সংগ্রহ করো। এই আয়াত আল্লাহ কি ইঙ্গিত দিছে? যেই যুগে যেই অস্ত্রের প্রয়োজন ওই অস্ত্রই তোমরা জোগাড় করতে হবে, ঠিক না বেঠিক? আগে ছিল ঘোড়ার যুগ, ঘোড়া অস্ত্র। আগে ছিল তলোয়ারের যুগ, তলোয়ার ছিল যুদ্ধের অস্ত্র। আগে ছিল তীর, তীর ছিল যুদ্ধের অস্ত্র। হরিদাবাদ হল বন্দুক, পিস্তল, পারমাণবিক বোমা, এই জোরে মনে গেলে কি ড্রোন, ফাইটার জাহাজ, ফাইটার প্লেন, জঙ্গি জঙ্গি বিমান, এগুলি বিজাতির আবিষ্কার করছে। তোমরা এগুলি কিনো বা তোমরা আবিষ্কার করো। তোমরা খালি কেমনে মসজিদ সুন্দর করবা, তোমরা কিনলে বাড়ি সুন্দর করবা, এই এইদিকে তোমরা মন ঝুঁকলো করে। বিজাতিরা যেমন শক্তিশালী হয়ে গেছে অস্ত্রের মাধ্যমে, তোমরা মুসলিম জাতীয় অস্ত্রের মাধ্যমে শক্তিশালী। কিন্তু সৌদি আরবের এরা বাড়িটা কেমন সুন্দর করে বানাইব, মার্কেটটা কেমনে করবো, অনেকটা সিটি বানাইতেছে। আপনার তাবুকে সারা বিশ্বের মধ্যে সবচেয়ে সুন্দর শহর তাবুকে। বিভিন্ন দেশের মানুষ এখানে পর্যটক আসবে, দেখবে, এরা বাণিজ্য হইব, এরা বাণিজ্যের প্রতি লোভ হয়ে যায় তাদের, ঠিক না ঠিক? প্রত্যেকটি মুসলিম রাষ্ট্র পারমাণবিক অস্ত্রের চিন্তা করার দরকার, ফাইটার প্লেনের চিন্তা করা দরকার, জঙ্গি জাহাজের চিন্তা করা দরকার। কারণ এই অস্ত্র যদি মুসলমানের হাতে না থাকে, মুসলমানদের সারা না তো জিনিত না। এটা আমার কথা না আল্লাহর কথা? মাস্তাতা, তোমরা তোমাদের সাধ্য অনুযায়ী শক্তি সংগ্রহ করো। সুবহানাল্লাহ, জোরে ওন হেরা আইব ফাইটার বিমান লইয়া, আর আমরা তো তোলে তলোয়ার লইয়া। আল্লাহ কবর মাইরা সাফ করে দেন, বেবর দলটা মাইরা সাফ কর, ঠিক না বেটি? তবে আবার তরবারির যুদ্ধ আসবে, এমন একদিন আসবে বর্তমান পৃথিবীর যে পারমাণবিক বোমা টোমা সব ধ্বংস হয়ে যাবে, মানুষ থাকবো অল্প, সারা পৃথিবীতে সামান্য কিছু মানুষ থাকবো। ওই সময় ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে, আবার তলোয়ারের যুদ্ধ আরম্ভ করবে।
তাহলে জেহাদ, আল জেহাদু মাজিন, জেহাদ চলবে কিয়ামত পর্যন্ত। যখন মুসলিম জাতি জেহাদ ছেড়ে দিব, তখন যেন তারা নিজেদেরকে নিজে ধ্বংস করে দিল। এই আয়াত নাযিল হওয়ার পর আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সিদ্ধান্ত নিলেন, এই যে আওয়াজ করে গেলি, আমি সারা জীবন যুদ্ধ করব। এখানে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন জিহাদ করছে, শেষ করলে ইস্তাম্বুলে উনি শাহাদত বরণ করছে। এখনো ইস্তাম্বুলে ওনার মাজার আছে। কই মদিনা আর কই ইস্তাম্বুল। আবু আইয়ুব আনসারীর মাজার ইস্তাম্বুলে। এখনো ইস্তাম্বুলের মুসলমানদের অনাবৃষ্টি দেখা দিলে তারা এই মাজারের কাছে গিয়া এই সাহাবীর ওসিলা আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করে। সাহাবাদের লাশ বিভিন্ন রাষ্ট্রে আছে, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে সাহাবাদের লাশ, সাহাবাদের মাজার আছে। ঠিক আছে নি? এ আল্লাহর পথে দান ছেড়ে দেওয়া, জেহাদ ছেড়ে দেওয়া মানে নিজেকে ধ্বংস করা। নিজেকে কি করা? ধ্বংস করা। কোন দেশে যদি জেহাদ লাগে, ধনীদের জন্য যাকাত দেওয়া ফরজ, ফরজ না? যুদ্ধের সময় যার যার তৌফিক অনুযায়ী চাঁদা দেওয়া প্রত্যেক মুসলমান নরনারীর উপরে ফরজ। যদি মুসলমান যুদ্ধের মধ্যে লাগে, এই যুদ্ধের মধ্যে সমস্ত মুসলমান চাঁদা দিচ্ছে, এটি হলো ফি সাবিলিল্লাহ খরচ। সুবহানাল্লাহ, জোরে কন। এখন যদি আপনি হামাস রে সাহায্য করেন, তো বিজাতিরা আপনারে টার্গেট করে ধরে নিব, হ্যাঁ এটা জঙ্গি জঙ্গি জঙ্গি। এই জঙ্গির দোহাই দিয়া মুসলমানদেরকে এই ধ্বংস করার পায়তারা করছে পশ্চিমারা, ঠিক না বিডিক জোরে? আল্লাহর পথে খরচ ছেড়ে দেওয়া, নিজেকে ধ্বংস করা। ইচ্ছা করলে একটা ফকিরেও আল্লাহ রাস্তা দান করতে পারবে।
কেমনে? যার কাছে যতটুকু এই অনুপাতে সে দান করবে। তার কাছে যদি একশো টাকা থাকে এক টাকা দিবে, আরেকজনের কাছে যদি এক হাজার টাকা থাকে একশো টাকা দিবে, আরেকজনের কাছে এক লক্ষ টাকা আছে দুই হাজার টাকা দিবে, ঠিক না বেটি? কিন্তু যার কাছে এক লক্ষ আছে এক হাজার টাকা দিলে যে সোয়াব, যার কাছে একশো টাকা আছে সে একশো টাকা দিয়ে সোয়াব। কেউ উঠলা গেলি বেটা হে পূজা কাজে যাও, তাহলে খরচ করন লাগবো যার যার তৌফিক অনুযায়ী, ঠিক না বেটি? করে যার টাকা বেশি বেশি খরচ করবো, যার কম কম খরচ করবো। আমরা অনেক সময় জিফুত সংসারের কথা চিন্তা করিয়া আমরা কৃপণ হইয়া যাই, আমি যে এভাবে দান করব তাহলে আমার জিফুতের কি উপায় হইব, আমার বিবি বাচ্চার কি অবস্থা হবে। এখানে আল্লাহ করে রেখেছে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, তোমরা মাল তোমরা সন্তানগুলি হলো একটা ফিতনার জিনিস, ইডির কারণে তোরা বহি লস, ঠিক না বেঠিক? জীবতের কারণে তোরা বহি লস, জীবত খাইব কিতা তোমরা জানো? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, এমন কোন প্রাণী নাই যেই প্রাণীর রিজিকের জিম্মাদারি আমি আল্লাহ গ্রহণ করি নাই। প্রত্যেকটি প্রাণীকে রিজিক পৌঁছায় দেয়, এটা আমি আল্লাহর দায়িত্ব, আমি আল্লাহর জিম্মাদারি। সুবহানাল্লাহ। আমরা মানুষ কটা, মানুষ থেকে তো দশ গুণ বেশি হইল এ জলবাগের প্রাণী। জলে যে প্রাণী বাস করে এই প্রাণীর সংখ্যা মানুষ থেকে বেশি, ঠিক নেই? আবার মানুষ থেকে বড়, যেমন একটা তিমি মাছ, এটা কত বড় বিশাল, কিন্তু তারই শরীর অনুযায়ী সে তো খাবার খাইতেছে ডেলি, তারই খাবারটা কিন্তু আল্লাহ ব্যবস্থা করতেছে, ঠিক না বিটি? এত বিশাল বড় বড় জানোয়ার সাগরের মধ্যে ঘুরতেছে, এরা না খাই আছে, এরা খাওন আছে, এরা কে কি খাইব এটাও আল্লাহ তাআলা বাজেট করে তৈরি রাখছে। হযরত মুসা আলাইহিস সালাম রিজিক দিয়ে আল্লাহ কিভাবে দেয় দেখেন, উনি ওনার বিবিকে নিয়ে মিশরে যাবে, তা রাস্তার মধ্যে আসছে পরে অন্ধকার, উনি রাস্তাটা ভুলে গেছে, মিশরে যাওয়ার রাস্তাটা ভুলে গেছে।
দেখে যে তুর পাহাড়ের মধ্যে একটা আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। তখন বিবিকে বলল, তুমি এখানে থাকো, তুর পাহাড়ে একটা আগুন দেখা যায়, আমি সেখানে যাব। যেহেতু আমরা রাস্তা ভুলে গেছি, যদি সেখানে কোনো মানুষ থাকে মিশরে যাওয়ার পথ কোনটা, এই সন্ধানটা আমি আনবো। আর মানুষ যদি না পায় সেখান থেকে আগুন আনবো, যাতে তুমি আগুন পোয়াইতে পারো। বিবির কাছ থেকে উনি গেলেন তুর পাহাড়ে, গিয়ে দেখে একটা গাছের মধ্যে আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, কিন্তু গাছের পাতা জ্বলে না। তিনি তো আশ্চর্য হয়ে গেল, গাছের মধ্যে আগুন জ্বলতেছে, গাছের পাতা জ্বলে না, ডাল জ্বলে না, কিচ্ছু জ্বলে না, এটা কোন আগুন? তখন আগুনের ভিতর থেকে আওয়াজ আসছে, এ মুসা, ইন্নি আনাল্লাহ, আমি হইলাম আল্লাহ। সুবহানাল্লাহ, জোরে কন, আমি আল্লাহ। তখন মুসা নবী তো আনন্দিত হয়ে গেলেন, আরে আল্লাহ আমার সাথে কথা বলতেছে। এখানে আল্লাহর সাথে মুসা আলাইহিস সালামের কথাবার্তা হইল। আল্লাহ তাআলা মুসা নবীকে নবুয়ত দিলেন, দিয়ে বললেন আপনি ডাইরেক্ট ফেরাউনের কাছে গিয়ে এ কালেমার দাওয়াত দিবেন। এখন উনি তো হুকুমটা হচ্ছে তুর পাহাড়ে, বিবি তো হইল রাস্তা, এখন তো বিবির কাছে যাওয়ান দিত না, কারণ বিবির কাছে যাওয়ার তো কোনো অনুমতি নাই, অনুমতি দিল ফেরাউনের কাছে যাও। সুবহানাল্লাহ, জোরে কন। উনি বিবির কাছে গিয়া যে বিদায়টা নিবে, যে আমি তুর পাহাড়ে গেছিলাম, আমার নবুয়ত দিছে, আমি ফেরাউনের কাছে যাইতেছি দাওয়াত নিয়া, এই কথাটা বলবার সুযোগ নাই। উনি এখান থেকে যাবে ফেরাউনের কাছে। তখন ওনার মনের মধ্যে একটা আশঙ্কা জাগলো যে আমার বিবিকে যে রাস্তা রাখলাম, ওনার খাওয়া দাওয়ার ব্যবস্থা কিভাবে হবে, এটা ওনার মনের ভিতরে একটা আশঙ্কা অবশ্যই আসবে, আসবে না? তখন আল্লাহ তাআলা মুসা নবীকে বলছেন, মুসা, তোমার সামনে একটা পাথর, পাথরটার মধ্যে তুমি আঘাত করো। মুসা নবী পাথরের উপরে লাঠি দিয়ে আঘাত করছে, দেখে পাথরের ভিতরে আরেকটা পাথর, পাথরের ভিতরে পাথর। সুবহানাল্লাহ। তখন বলল, মুসা আরেকটা আঘাত করে পাথরটা, দ্বিতীয় পাথর আঘাত করছে, দেখে এটার ভিতরে আরেকটা পাথর। তখন বলল যে এই পাথর আঘাত করো, তিন নম্বরের পাথর আঘাত করছে, দেখে তিন নম্বরের পাথরের ভিতরে একটা পোকা সবুজ গাছের পাতা চাবাইয়া খাইতেছে।
তখন মুসা নবী বুঝবার আর বাকি আছে? তিন নম্বরের পাথরের ভিতরে একটা পোকাকে যদি আল্লাহ রিজিক পৌঁছাইতে পারে, আমার বিবিরও রাস্তার মধ্যে রিজিক পৌঁছাইতে পারে। সুবহানাল্লাহ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদ ইল্লা আলাল্লাহি রিযকুহা। সুবহানাল্লাহ। আমরা অনেক সময় খরচপাতি থেকে বিরত থাকি, সন্তানাদির কথা চিন্তা করি। আমি এইভাবে দান করে গেলে আর তো উপাস থাকবো না। তোমার সন্তানাদি তারা জীবনে কি খাবে, কত টাকার মালিক হবে, সবগুলির বাজেট এটা লৌহে মাহফুজের মধ্যে লিখা তৈয়া দিছি। এই বাজেট অনুযায়ী তোমার ছেলে মেয়েরা পাবে। এই একিন যদি আমরা অন্তরে থাকে, তার চুরি ডাকাতি থাকে না। ঠিক আছে? রিজিক দুই প্রকার, একটা হইল হালাল আর একটা হইল হারাম। এটা হালাল পথে আসে, হারাম পথে আসে, কিন্তু রিজিক তারই। সে যদি হারাম পথটা অবলম্বন না করে, এটা তো তার নাম আল্লাহ লিখে তুলেছে, অবশ্যই হালাল পথে তার কাছে এটা আসবে। সুবহানাল্লাহ। ধরে কর। একটা এক্সাম্পল আমি দিবনি দিবনি দুই ভাই, ছোট ভাই আর বড় ভাই। ছোট ভাইয়ে বাড়ির মধ্যে পেঁপের চারা লাগাইছে, পেঁপে ধরছে, পেঁপে গুলি ফাঁকছে। ছোট ভাইয়ে তার বিবিরে বলল, আমার তো বাপ নাই। বলে না, বাপ যেহেতু নাই, বড় ভাই বাপের জায়গা, আমার যে গাছের প্রথম বড় পেঁপেটা আছে না, এটা বড় ভাইরে দিলাম, তুমি কি থাকো? তার বিবি বললো, হয় এটা তো ভালো, আপনার বাপ থাকলে তো দেওয়া লাগলো না, এ বড় ভাইরে এই পেঁপেটা আপনি পৌঁছাই দিবেন। স্বামী স্ত্রী সিদ্ধান্ত করছে। বড় ভাই সন্ধ্যাবেলা ছোট ভাইয়ের বাড়িতে এসে আয়া দেহে পেঁপে গাছের মধ্যে পেঁপে পাকিয়া রয়েছে, আর একটা পেঁপে খুব বড়, তার লোভ লাগছে। এ বড় ভাই কি করছে, ছোট ভাইয়ের না জিঙ্গাইয়া চুরি করিয়া চুরি করে বড় পেঁপেটা লয়ে গেছে। স্বামী স্ত্রী দিয়া আল্লাহ রেডি করছে, বৈধ পথে পেঁপে তার বাড়ি যাব, এটা হলো হালাল। জোরে করে গেলে কি? আর বড় ভাইয়া চুরি করে নিয়েছে, এটা কি তা রিজিক কা? রিজিক তারই, রিজিক বড় ভাইয়ের ওই, কিন্তু গেল এটা হালাল পথে, আনছে এটা হারাম। সুবহানাল্লাহ। আপনার নামে আমার নামে যা লিখে রাখছে এটা আসবে, এটা মরণের আগে এই রিজিক যে কোনো উপায়ে আপনার কাছে আসবে, এটা বাঁচবার মতন কোনো উপায়। তাইলে আল্লাহর রাস্তা দান করলে হি মাল ধ্বংস, এ দানের দ্বারা মালের মধ্যে বরকত হয়। কি হয়? মাথার চুল যখন কাটবেন তখন চুল বাড়ব, আর চুল যখন ছাড়া বন্ধ করে দিবেন এটা এটা আর বাড়ত না, এটা মূর্ছা হইয়া থাকবো, ভেঙিয়া ভেঙিয়া পড়বো। ঠিক না বেঠিক? আপনি দান করবেন, দানের দ্বারা মাল বাড়ব। এই কথাটা আমার না তো কোরআনে আছে, সুদকে আল্লাহ ধ্বংস করে, দান করে আল্লাহ বৃদ্ধি করে। সুবহানাল্লাহ জোরে কর। আপনার ঘুমত হচ্ছে। সুদকে আল্লাহ কি করে? ধ্বংস। সুদের দ্বারা যদি আপনার কাছে মাল আসে, এটা কিছুদিন থাকবে, যখন এই মালটা আপনার হাত থেকে চলে যাবে, আপনার যে হালাল মাল জমাইতেছেন না, ইরি সহ লই যাব, ইরি সহ। কারণ আল্লাহর কথা হান্ড্রেড পার্সেন্ট সত্য, ঠিক না? সুদ খাওয়া এটা বাদ দিলাই। ওখানে দেখতেছেন না যে নগদ মাসে বিশ হাজার আইতেছে লাভ, এই লাভটা কেমন জানেননি? একবার ফোলা বেমার হয়েছে, ফোলা বেমার হয়েছে মানে দুনো বা ফুললা অত বড় হয়েছে, কলা গাছ জীবন।
এ যদি বিহু বইয়া থেকে দেয় এ খুশি হইব, দেখছুনি আমার ফাওর কোনো স্বাস্থ্য হইছে। আসলে এটা স্বাস্থ্য না, এটা ভবিষ্যতের মরণের লক্ষণ ধরছে। হে ধরছে মরণের লক্ষণ, হে খুশি। ফুলাবে ফুলা ফুলা ফুলাবে মাইরার এই যে ফাওয়াটা যে ফুলছে, এটা একটা রূপ। ও সুদের দ্বারা যে পয়সাগুলি বেচছে, এটা ধ্বংসের লক্ষণ। এইটা যখন টান দিব তোর বিড়া বাড়ি সহ লই যাব। ঠিক না বিটি? আল্লাহর কোরআন যদি বিশ্বাস না হয় ইমান থাকবো করে কিঞ্চিত ধান পরিমাণ সন্দেহ আল্লাহর কোরআনের মধ্যে। আগে তো মানুষ কৃষক যারা, তারা ফজরের আজানের আগেই তারা জমিনে চলে যেত হাল চাষ করবার লাগে, ঠিক নেই? এক কৃষক ফজরের আজান দিছে বলো, আজানের আগে গেছে গা, হাল লইয়া বলল। গিয়া দেখে একটা জঙ্গলি কবুতর, এটার ফাঁকের মধ্যে কুয়াশা, ফাঁক ভিজে গেছে তো, এটা আর পুরা দিতে পারছে না, এটা ফইরা রয়েছে। হে গিয়া কবুতরটা ধরে গেছে। তো এরা মনে মনে তো খুশি যে আমি ফিরি মাগনা একটা কবুতর পাইছি, আমার বাড়ির দশ জোড়া কবুতর আছে, ওই কবুতরের সাথে জঙ্গলি কবুতরটা আমি ছেড়ে দেবো, তো আমি বিনা পয়সা একটা কবুতর বাইরে নিলাম। এ দশ জোড়া কবুতরের সাথে জঙ্গলি কবুতর নিয়ে দিছে সারিয়া। ঘুমাইছেন ঘুমাইছে জঙ্গলি কবুতরে হি কবুতর গিয়া দিছে সল্লা। কিরে তোরাও তো বেহুফ করে, ই বেড়ার বাড়ি ফিঞ্জরের মধ্যে বয়া তোর তোর কোনো দরকার আছে? তোরার লেগে আল্লাহ দুনিয়া খোলা, বিভিন্ন মাঠে যাবে, বিভিন্ন খেতে যাবে, সরিষা খাবে, গম খাবে, পাহাড়ে যাবে, পর্বতে যাবে, স্বাধীনভাবে চলবে। এই বাড়ির বন্দি এত পরামর্শ তোরা দিছে কেন? তখন দশ জোড়া কবুতর কথা তো ঠিক, আমরা আমরা খাওয়ান খাই এর বাইতে তো গেলি কি? এই জঙ্গলি কবুতরের সল্লা দিয়া দশ জোড়া কবুতর লইয়া মারছে ওরা। ওরা পর্যন্ত বাড়িতে দেখেছে। হে ফজরের নামাজ পড়ে হ্যাঁ দেখে উগলা কবুতরও নাই, সব গেছে গা।
তখন বাড়ি ওই যে জঙ্গলিটা রেখে ছাড়ছিলাম যে, এ জঙ্গলিটা আমার ফালা কবুতর লইয়া সুদের পয়সাটা হলো জঙ্গলি কবুতর, আর বাপ দাদা যে হালাল টাকা দিয়ে গেছে এটা ফালিত কবুতর। তুমি জঙ্গলি কবুতর না ফালিত কবুতরের সাথে ঢুকাইবা, যখন জঙ্গলি উড়া দিব তোমার বাপ দাদার বিটা বাড়ি সহ লই দিব। তুমি ডাইরির ডাইরির মধ্যে লিখে রাখো আমার কথাটা, মজুরে বলা গেলি কি? আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ক্রয় বিক্রয় হালাল, সুদ হারাম। ঠিক আছে? রিবা মাঝে মধ্যে দিয়ে চা খাওয়া যেত তাহলে ভালো হইল না কি? ওদি ঘুমাইতেছে। আচ্ছা আমার লাগাই যে আপনারা ঘুমান, আমার কষ্টটা দেবো ভাও। রিবা, রিবা মানে সুদ। রিবা অর্থ কি? আমার এক ফোলা আমি মাদ্রাসা চান্দা করতেছি, একজনের হুজুর অমুকে দিয়েছে দশ হাজার টাকা, এখন নাম কি তার? নাম হচ্ছে রিবা। দূর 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 দূর, রিবা অর্থ সুদ। মানুষের নাম সুদ রাখা যাবে নাম পাল্লাই আমি কখন তুমি নাম পাল্টাম, যখন নাম পাল্টা রিবা নাম রাখো রিবা। রিবা অর্থ কি? কোরআন শব্দ থাকলেই রাখুন দিত না, কারণ কোরআনের মধ্যে শুয়োরের নামও আছে। আছে রে? খিঞ্জি, খিঞ্জির অর্থ কি? শুয়োর। খিঞ্জিরের কথা কোরআনে আসেনি? কারণ আপনার পুতের নাম খিঞ্জির রাখতে পারবা। কোরআনও থাকলেই রাখুন যেত না। শয়তানের নাম কোরআনও আসেনি? আপনার পুতের নাম শয়তান রাখতে পারবা। ফেরাউনের নাম কোরআনও আসেনি? তারা কেন না আপনার নাতির নাম ফেরাউন, মানুষ জড়াদা বেরিব। কোরআন থাকলেই রাখা যাবে না। কোরআনের মধ্যে ভালো মানুষের নামও আছে, খারাপ মানুষের নাম কোরআন আনতে গেলে গিয়ে তারে চিনাইবার লাগি, আর ভালো মানুষের নাম আনতে গেলে গিয়ে ভালো মানুষ তো চিনাইবার লাগি। শয়তান আল্লাহ কোরআন কিনলে যে তার প্রশংসা করবার লাগি, এ যে কেমন বালা এটা চিনাইবার লাগি আনছে।
কোরআন। আগে আমরা ফুরান কোরআন শরীফ ফাইরাসে গেলে গা আমরা লোক দিয়ে কিতা করতাম, টিস করতাম, মেরামত করতাম, ঠিক না? বাড়ি বাড়ি লুকাইতো। এক বেড়া এর কাছে এক বেড়া কোরআন শরীফ লয়ে গেছে যে ভাই আমার কোরআন শরীফটা তুই টিস করে দে, মরট টরট লাগাই দে। এরা বড় অভ্যাস আছে খুব খারাপ, এ কোরআনের শব্দ পরিবর্তন করে দিত। তখন বলছে দেখ তুই দিলাম কোরআন হাত দিস না। ও না ভাই আমি কোরআন হাত দিতাম না, এক সপ্তাহ পরে তুমি নিও কোরআন শরীফ। আচ্ছা, এক সপ্তাহ পরে গেছে কোরআন শরীফ আনবার লাগি, জিগাইলো ভাই তুই কোরআন কোনো পরিবর্তন করছ না? কোনো পরিবর্তন করছি না, তবে একটা কাম করছি, কোরআন যেহানো শয়তানের নাম আর ফেরাউনের নাম ইটা কাইটা তোর নাম আর আমার নাম লাগাই দিছি। বেড়ার কাম করছ বাতিজার বোধ। হে নাউজুবিল্লাহ, জোরে কর। কারণ কোরআন ও শয়তানের নাম থাকতো করে, এ থেকে তো তোর নাম আর আমার নাম বালা। শয়তানের নাম কাটছি, একার তোর নাম লাগাইছি, ফেরাউনের নাম কাটছি, আমার নাম লাগাইছি। অথচ ফেরাউন নামটা কোরআন আসার কারণে এই ফেরাউন নামটা কি হয়েছে জানেন? ফিরআউনা। কোরআনে যদি বলেন ফা দিয়া দশটা নেক, রা দিয়া দশটা নেক, আইন দিয়া দশটা নেক, ও দিয়া দশটা নেক, নু দিয়া দশটা নেক, এই ফেরাউনের নামটার মধ্যে পঞ্চাশটা নেক আছে। তাই এটা কোরআন হয়ে গেছে। জোরে গোনা গেলে কি?